ভাই দশ পিস মাত্র এক হাজার, দশ পিস এক হাজার, মাত্র এক হাজার, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো।
দশ পিস কত ভাই? ডিসকাউন্ট দেখেন
রাসেল ভাইপার ডিজাইনটা দেখেন ভাই, এই যে দেখেন কত মালহার কোয়ালিটি দেখেন ভাই, এই যে একশো টাকা, একশো টাকা ডিসকাউন্টে ভাই দেখেন কত সুন্দর একটা একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
এই একশো টাকা ভাই।
এই যে ভাই দেখেন কত সুন্দর একটা ড্রেস।
ওয়াও,
এই যে ভাই দেখেন ভাই, এই যে দেখেন, এই যে ভাই দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা।
দেড়শো টাকা।
এই যে ভাই দেখেন ভাই ড্রেসটা দেখেন ভাই, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই। জি ভাই, এই যে দেখেন লোন থ্রি পিস, এটা সম্পূর্ণ লোন থ্রি ভাই।
এই
এই যে দেখেন ভাই থ্রি পিস দেখেন, এই যে ভাই দেখেন একটা কাশ্মীর ডিজিটাল লোন ভাই দেখেন
ভাই আজকে থ্রি পিসে কি অফার দিবেন ভাই?
ভাই, দশ পিস মাত্র এক হাজার, দশ পিস এক হাজার, মাত্র এক হাজার, এক হাজার, মাত্র এক হাজার ভাই দিয়ে দিলাম ভাই, এই যে নেন, দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম ভাই।
দশ পিস কত ভাই? দশ পিস এক হাজার ভাই দিবেন তো ভাই? আচ্ছা দিয়ে দিচ্ছেন ভাই, দশ পিস এক হাজার ভাই।
এই যে ভাই দশ পিস এক হাজার টাকা নিবেন, দশ পিস এক হাজার, দশ পিস এক হাজার ভাই, দশ পিস এক হাজার।
আচ্ছা আচ্ছা, দশ পিস এক হাজার।
জি ভাই এক হাজার।
আচ্ছা, এবং সকল জায়গা থেকে থ্রি পিসে কি ধামাকা অফার দিচ্ছেন ভাই?
জি ভাই প্রতিটা থ্রি পিস ডিসকাউন্ট, বিভিন্ন ধামাকা অফার থাকবে আজকে।
আচ্ছা, শুধুমাত্র নতুন দোকান উদ্বোধন উপলক্ষে ভাই
জি জি ভাই নতুন বিভিন্ন ডিসকাউন্ট থাকবে আজকে।
বিভিন্ন ডিসকাউন্ট থাকবে, পাইকারিতে পঞ্চাশ টাকা একশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
জি ভাই দুশো টাকা, দুশো পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে দেখেন এই যে থ্রি পিস বাজার, ভুলতা গাউসিয়া মার্কেট অপোজিটে মহত্তম শপিং সেন্টার, নিচতলা আমাদের দোকান। এই দুইটা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের স্ক্রিন, এই দুইটা দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে দোকানে আসতে পারবেন অথবা অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাসেল ভুইয়া কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
সারা বাংলাদেশে শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন আর লাখ টাকার মাল নিয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, নতুন দোকান উদ্বোধন উপলক্ষে কিন্তু আপনারা বিশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স পাইকারিতে একশো দেড়শো দুইশো তিনশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি ভাই
আচ্ছা, আজকে ধামাকা কত দিচ্ছেন? দশ পিস কত ভাই?
দশ পিস মাত্র এক হাজার, যেটা দেখাচ্ছি বলছি সেটা আমি আগে দেখাই যাচ্ছি। দশ পিস এক হাজার টাকা।
আচ্ছা সেটাই দেখাবেন। আচ্ছা আচ্ছা, সেটাই দেখাচ্ছি, দেখান তো ভাই।
জি ভাই দশ পিস এক হাজার টাকা যেটা সেটা আগে দেখাচ্ছি।
দশ পিস মাত্র কত? এক হাজার।
জি ভাই এক হাজার টাকা। এই যে দেখেন থ্রি পিসটা সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
এই যে দেখেন থ্রি পিস।
এই যে ভাই দেখেন এটা হচ্ছে দশ পিস এক হাজার টাকা থ্রি পিসটা, এটা এটা হচ্ছে জামাটা।
আচ্ছা, দশ পিস এক হাজার টাকা থ্রি পিস। আচ্ছা, এটা কিন্তু সেলার ওড়না সবই হবে কিন্তু ভিউয়ার্স।
জি এটা হচ্ছে জামা। জি এটা হচ্ছে গিয়ে সেলার হবে, আর এই যে ওনাটা হইব শিপনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, শিপনের মধ্যে।
জি তারপর যেটা ভাই দশ পিস তিন হাজার টাকার প্যাকেজ সেটা দেখা দিচ্ছে একটা, এই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ পিস তিন হাজার টাকা। এই এই থ্রি পিসগুলো হচ্ছে দশ পিস তিন হাজার। হ্যাঁ ভাই,
জি ভাই এই যে এইগুলো হচ্ছে ভাই দশ পিস তিন হাজার টাকার বান্ডেল, এই যে দেখেন দশ পিস তিন হাজার টাকা।
আচ্ছা দশ পিস তিন হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, একটা খুলে দেখেন তো ভাই।
জি এই যে ভাই খুলে দেখা যাচ্ছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, একটা খুলে দেখাচ্ছি দেখেন।
এই যে ভাই দেখেন ভাই, এই যে দেখেন
ওয়াও, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স। এগুলো আছে দশ পিস তিন হাজার।
এটা বেটা জামা না এটা।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই যেটা দশ পিস ভাই তিন হাজার টাকার প্যাকেজ দেখেন, দশ পিস তিন হাজার, মাত্র দশ পিস তিন হাজার।
আচ্ছা, দশ পিস তিন হাজার। হ্যাঁ, এই যে এখানে দুইশো টাকা পার পিস, তিনশো টাকা পার পিস।
জি ভাই মাত্র তিন হাজার টাকা, তিনশো টাকা পিস দেখেন, তিনশো টাকা জি ভাই এই দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ হবে ভাই, ওনার হবে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য এগুলো পার পিস তিনশো টাকা।
বারো পিস তিনশো, দশ পিস তিন হাজার টাকা। আর এই যে আরেকটা যেটা দেখাচ্ছিলাম আপনারা, এই যে বান্ডেল যাচ্ছে কারচুপির মধ্যে দেখেন সম্পূর্ণ কারচুপি ড্রেস, এটা বিভিন্ন পেজে ভাই বিভিন্ন পাঁচশো টাকা করে বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র ভাই চারশো টাকা করে ভাই, মাত্র চারশো টাকা, দশ পিস চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কারচুপির মধ্যে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, মাত্র চারশো টাকা, দশ পিস চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই মালটা।
এই যে ভাই থ্রি পিসটা দেখা যাচ্ছে দেখেন
এই যে দেখেন ভিউয়ার্স, থ্রি পিসটা দেখেন, মানে দশ পিস এগুলো কিন্তু মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই যে ভাই দেখেন ভাই ড্রেসটা দেখেন ভাই, কত সুন্দর একটা ড্রেস,
ড্রেসটা দেখেন, খুবই চমৎকার একটি ড্রেস ভিউয়ার্স দেখেন। আচ্ছা ওড়না কিন্তু ভিউয়ার্স ফুললি ফুল কিন্তু পাঁচ হাত হবে এবং টার্সেল করা থাকবে।
সম্পূর্ণ হ্যাঁ পাঁচ হাত নামার জন্য সব চারশো কথা থাকবে। ওনার জামাটা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস জামা।
আচ্ছা আচ্ছা
এটা দিচ্ছি ভাই মাত্র ভাই চার হাজার টাকা, মাত্র দশ পিস চার হাজার টাকা।
অনেক চমৎকার। দশ দশ পিস চার হাজার।
জি ভাই, যারা ভিডিও দেখছেন সম্পূর্ণ পুরোপুরি দেখে তারপর অর্ডার করবেন, কেউ কমেন্টস করবেন না না দেখে।
আচ্ছা আচ্ছা অবশ্যই ভিউয়ার্স আপনারা অনেক অনেক কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি, প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা এবার কি থ্রি পিসে দেখো ভাই, এই যে দেখেন।
এই যে ভাই দেখেন ভাই ড্রেসটা দেখেন ভাই, কত সুন্দর একটা ড্রেস ভাই, লোন থ্রি পিস ভাই, সম্পূর্ণ লোন থ্রি পিস।
আচ্ছা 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 সম্পূর্ণ লোনের মধ্যে।
জি ভাই, এই যে দেখেন লোন থ্রি পিস, এটা সম্পূর্ণ লোন থ্রি পিস।
এই যে দেখেন সম্পূর্ণ লোন থ্রি পিস। হ্যাঁ
জি ভাই, এটা সম্পূর্ণ লোন থ্রি পিস ভাই, দেখেন কত সুন্দর একটা ড্রেস। এই যে এটা দিচ্ছি ভাই মাত্র ভাই পাঁচশো টাকা ভাই।
আচ্ছা অনেক চমৎকার একটি ড্রেস, মাত্র পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র পাঁচশো টাকা। আর ওনার থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য
আর প্রতিটা থ্রি পিস থাকবে লং কত গ্যারান্টি পাবেন।
Hundred percent guarantee.
জি গ্যারান্টি।
আচ্ছা প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স আপনারা চার পাঁচটা করে কালারও পেয়ে যাবেন।
অনেকে বল জি, প্রতিটা থ্রি পিসের চারটা পাঁচটা কালার আছে, প্রতিটা থ্রি পিসের রং কত গ্যারান্টি পাবেন। আর অনেকে বলে বলতে পারে ভাই আপনারা চেঞ্জ করে দেন কিনা, আমরা ছয় মাসের ভিতরে চেঞ্জ করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ছয় মাসের ভিতরে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, ছয় মাসের ভিতরে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা এবার কি থ্রি পিসটা দেখবো ভাই?
এই যে ভাই একটা নতুন থ্রি পিস আনছি ভাই কালামকারির মধ্যে দেখেন।
আচ্ছা কালামকারীর মধ্যে নতুন থ্রি পিস।
জি, এই যে নতুন একটা থ্রি পিস দেখাচ্ছি কালামকারির মধ্যে।
এই যে দেখেন ভিউয়ার্স একদম কিন্তু সম্পূর্ণ নতুন একটি থ্রি পিস ভিউয়ার্স দেখেন।
আমাদের থ্রি পিস বাজার আসবেন, ভিজিট করে যাবেন, দেখবেন নতুন নতুন থ্রি পিস পাবেন। এই যে ভাই, এই যে দেখেন ভাই থ্রি পিস দেখেন কত সুন্দর একটা ড্রেস ভাই, দেখছেন?
এই আচ্ছা অনেক চমৎকার একটি ড্রেস।
আপুরা দেখলেই পছন্দ করবে। যারা যে যারা ব্যবসা করতে চান উদ্যোক্তা, তারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আপুরা দেখলেই পছন্দ হবে, ব্যবসা করতে পারবে। আচ্ছা আচ্ছা পাঁচ হাজার টাকা দিয়ে থ্রি পিসের বিজনেসটা শুরু করতে পারবে।
শুধু পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ। জি ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র ভাই চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি, মাত্র চারশো আশি, মাত্র চারশো আশি টাকা ভাই।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাই? মাত্র চারশো আশি টাকা। এই যে দেখেন মাত্র চারশো আশি টাকা।
জি,
আচ্ছা আচ্ছা এরপর কি কালেকশনটা দেখবো ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রতিটা থ্রি পিসে কিন্তু অসংখ্য পরিমাণ কালার ডিজাইন পেয়ে যাবেন। আর নতুন দোকান উদ্বোধন উপলক্ষে ভিউয়ার্স আপনারা প্রতিটা থ্রি পিসে পেয়ে যাচ্ছেন একশো দুইশো তিনশো টাকা করে পাইকারিতে ডিসকাউন্ট। আচ্ছা এরপর কি থ্রি পিসে দেখছি ভাই এটা?
এই যে ভাই বাটিক, গরমের আরাম ভাই বাটিক দেখেন ভাই, এই যে বাটিকের মধ্যে।
আচ্ছা কি ভাই এটা কি ভাই গরমের আরাম?
জি ভাই, বাটিক থ্রি পিস ভাই, বাটিক, সম্পূর্ণ বাটিক থ্রি পিস, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, হ্যাঁ
জি জি দেখেন এটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে বাটিক থ্রি পিস। এটা একদম ফ্রি সাইজ, যত লম্বা মোটা সবাই বার করতে পারবে।
সবাই সবাই পড়তে পারবে।
জি ভাই, এটা দাম দিচ্ছি ভাই মাত্র ভাই পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র পাঁচশো আশি টাকা।
ওনারা দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস ওনা টাসল করা থাকবে।
আচ্ছা নিচে কিন্তু টার্সেল করা থাকবে। আচ্ছা পাঁচশো আশি টাকা মাত্র।
জি, মাত্র পাঁচশো আশি টাকা
আচ্ছা আচ্ছা এরপর কোনটা দেখবো ভাই?
ভাই। এই যে একটা ভাইরাল ডিজাইন ভাই, page online viral design, Ganga three piece, যেটার নাম বলা হয় গঙ্গা।
আচ্ছা অনলাইন ভাইরাল design. আচ্ছা আচ্ছা গঙ্গা থ্রি পিস।
অনেকে ভাই ছশো টাকা বিক্রি করে ভাই, বুঝছেন? অনেক পেজে আমরা দেখি ছশো করে বিক্রি করে ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে ভাই পাইকারি ভাই, এই যে ভাই দেখেন ভাই পাইকারিতে মাত্র পাচ্ছেন পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন
দেখেন কত সুন্দর একটা ড্রেস,
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা এই দেখেন ড্রেস দেখেন একদম ফ্রি সাইজ তো ভাই।
একদম ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে ভাই, একদম সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
আচ্ছা আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুল নামাজ একটি দোপাট্টা হবে, hundred percent guarantee.
প্রতিটা থ্রি পিসে থাকবে রং কর guarantee, hundred percent guarantee পাবেন।
আচ্ছা আচ্ছা এরপর কোনটা দেখবো ভাই?
তারপর দেখাচ্ছি ভাই এই যে বাইপার ডিজাইন একটা, ভাইপার ডিজাইন ভাই, ভাইপার যেটা ভাই হাসিনা ছেড়ে থুয়ে গেছিল ভাই, এই ডিজাইনটা ভাই, এটা আসল ভাইপার ডিজাইনটা দেখেন ভাই।
এটা কি ডিজাইন ভাই? ভাইপার ডিজাইন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন কত একটা সুন্দর ড্রেস ভাই, দেখেন।
ওয়াও, রাসেল ভাইপার ডিজাইন ভিউয়ার্স দেখেন।
জি ভাই দেখছেন কত সুন্দর একটা ড্রেস।
আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার ড্রেস ভাই। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই দিচ্ছি ভাই মাত্র ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো টাকা,
জি ভাই ছয়শো টাকা। আপনার ভিউয়ার্সের জন্য যদি আপনার পেজের নাম বলে ভাই, তাহলে আমি আরো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
আরো বিশ টাকা ডিসকাউন্ট দেবেন।
যান ভাই দিয়ে দিলাম বিশ টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র পাঁচশো আশি টাকা রাখবো ভাই, মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো আশি টাকা।
দেখেন ওড়না দেখেন, ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াস একটা সুন্দর একটা ওড়না দেখেন,
আচ্ছা আচ্ছা, ওড়না হবে ভিউয়ার্স। আচ্ছা, গজের সুন্দর একটি ওড়না, পাঁচ হাত কিন্তু নামাজি একটি ওড়না হবে।
পাঁচ হাত নামার জন্য হবে।
আচ্ছা আচ্ছা, থ্রি পিসে কোনো কমতি নেই ভিউয়ার্স, লক্ষ লক্ষ কিন্তু ভাইদের সবাই কিন্তু থ্রি পিস।
না না, আমাদের এখান থেকে পাইকারি থ্রি পিস, আমরা কেউ খুচরা নিতে চাইলে অর্ডার করবেন না, যারা পাইকারি নেবেন জি পাইকারি সেল করতে পারবে।
আচ্ছা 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 ভাই, আপনাদের এখান থেকে পাইকারি না পাইকারি সেল করতে পারবে ভাই? আচ্ছা আচ্ছা,
এই যে ভাই দেখেন একটা কাশ্মীর ডিজিটাল লোন ভাই, দেখেন সম্পূর্ণ কাশ্মীর ডিজিটাল লোন।
ওয়াও, এটা সম্পূর্ণ কাশ্মীর ডিজিটাল লোন।
জি এই ভাই, এই যে অনেকে বলতে পারে ভাই কাশ্মীর লেখা আছে কিনা, আমরা কিন্তু যা বলি তাই দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম একদম কিন্তু ভিউয়ার্স লেখাই থাকবে।
এখানে কিন্তু লেখা আছে, এই যে এই যে এখানে লেখা আছে কাশ্মীরি, ঠিক আছে?
এই যে দেখেন কাশ্মীরি, কাশ্মীরি ডিজিটাল প্রিন্ট। আচ্ছা আচ্ছা, এই যে যা বলো তাই দেবো ইনশাল্লাহ।
আমরা যা বলি তাই দিই।
এই যে দেখেন
এই দেখেন ড্রেস কত সুন্দর একটা ড্রেস, এই ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
অনেক চমৎকার, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে। হ্যাঁ ভাই, মাত্র ছয়শো টাকা।
জি ভাই এটা দিচ্ছি ভাই মাত্র ছয়শো টাকা ভাই, এই ডিজিটাল প্রিন্ট দিচ্ছি মাত্র ছয়শো টাকা, অবিশ্বাস্য অফার এগুলো ভাই।
আচ্ছা, অবিশ্বাস্য অফার কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখো ভাই?
এই যে ভাই দেখেন,
জরির মধ্যে। হ্যাঁ
জি জি ভাই এটা হচ্ছে কি আপনার সুপার সিকোয়েন্স,
আচ্ছা, সুপার সিকোয়েন্সের মধ্যে। এই যে দেখেন তো ভাই,
দেখেন কত একটা সুন্দর ড্রেস ভাই। দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
দুইশো টাকা ডিসকাউন্ট ভাই,
জি ভাই দুইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
মাত্র হাজার পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই মাত্র হাজার পঞ্চাশ টাকা ভাই। দেখেন কত একটা সুন্দর একটা ড্রেস ভাই।
কি গর্জিয়াস একটি থ্রি পিস।
ভাই জামার সামনে পিছনে একদম হাতা ওড়না সহকারে কাজ থাকবে একবারে সুপার সিকোয়েন্স।
আচ্ছা, ব্যাক সাইড, হাতা, ওড়না সহকারে কাজ করা। হ্যাঁ আচ্ছা, মাত্র হাজার পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি আরি প্লাস সিকোয়েন্স টু নয় থাকবে, ঠিক আছে? এটা দিচ্ছি ভাই, জি ভাই মাত্র হাজার পঞ্চাশ টাকা পাইকারি রেটে পাচ্ছেন ভাই।
আচ্ছা ভাই, এইগুলোতে কালার তো ভাই?
জি ভাই এই দেখেন প্রচুর পরিমাণ কালার, হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই সব আছে কালার ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনারা যারা অর্ডার করবেন, অর্ডার করার পরে ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন।
দেখে দেখেও নিতে পারবে ভিউয়ার্স, আপনার
অনেক প্রবাসী ভাইরা আছে যারা বিদেশ থেকে অর্ডার করতে চান, আপনারা একটা দুইটা করে কালার দেখে দেখে বিভিন্ন কোয়ালিটি থেকে দাম থেকে নিতে পারবেন।
দাম থেকে নিতে পারবে। হ্যাঁ
আমাদের পুরো ভিডিও দেখবেন, তারপর অর্ডার করবেন।
আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভাই?
এই যে ভাই একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
একশো টাকা ভাই।
জি ভাই একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছে এই থ্রি পিসে।
জি ভাই দেখেন এই যে বিবেক, বিবেক ইন্ডিয়ান বিবেক ফ্যাশনের যেটা, এটা এই যে লেখা আছে, এখানে লোগো দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ইন্ডিয়ান বিবেক পিছনে ভিতরে এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু লেখা থাকে কিন্তু বিবেক। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি ভাই, আগে ছিল নশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, মাত্র দিচ্ছি ভাই আটশো করে ভাই।
মাত্র আটশো করে।
জি ভাই মাত্র আটশো টাকা। দেখেন ওড়নাটা দেখেন কত গর্জিয়াস একটা, কত সুন্দর, একদম ফুটন্ত ফুল ফুটে রয়েছে, বাগানের ফুলটা এটা একদম পুরো।
আচ্ছা আচ্ছা, ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স, পাঁচ হাত কিন্তু নামার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
জি ভাই মাত্র ভাই আটশো টাকা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা দিচ্ছেন বিবেক।
জি
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশনটা দেখবো ভিউয়ার্স? দেখেন আমরা শুধুমাত্র আজকে কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাবো।
এক পিস করে দেখা যাচ্ছে, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে এগুলো আরো।
আচ্ছা আচ্ছা, মানে থ্রি পিসের কোনো কমতি না ভিউয়ার্স, নতুন দোকান উদ্বোধন উপলক্ষে আপনারা সকল থ্রি পিসে কিন্তু পেয়ে যাচ্ছেন ধামাকা ডিসকাউন্ট
একশো টাকা, একশো টাকা, একশো টাকা। এই যে ভাই একশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই।
একশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
ভাই এটা আগে ছিল ভাই এক হাজার টাকা, বর্তমানে দিচ্ছি ভাই নশো টাকা করে ভাই।
মাত্র নয়শো টাকা করে দিচ্ছেন।
জি ভাই অল ওভার আরি কাজ করা ভাই, অল ওভার আরি কাজ।
আচ্ছা আচ্ছা, অল ওভার থাকছে।
দেখেন কত সুন্দর একটা ড্রেস ভাই। এই যে জামার সামনে এই যে পিছনে হাতা ওন্না সহকারে কাজ করা থাকবে, ওন্না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
এই যে দেখেন পেছনে আচ্ছা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই নশো টাকা ভাই।
নয়শো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এরপর কি কালেকশনটা দেখছি ভাই?
এই যে ভাই দেখেন আরেকটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্টে ভাই মেলা ভাই, আমাদের ডিজিটাল প্রিন্টের অভাব নাই, কোয়ালিটি অনেক।
আচ্ছা
এই যে হচ্ছে মালহার মধ্যে ভাই, মালহার কোয়ালিটি দেখেন ভাই, এই যে কত একটা সুন্দর হলুদিয়া পাখি দেখছেন ভাই।
এই যে দেখেন, আচ্ছা হলদিয়া পাখি,
জি, যারা হলুদ পছন্দ করেন হলুদের মধ্যে তাদের জন্য এই ড্রেসটা দেখেন কত সুন্দর, যেমন থ্রি ডি ফুলগুলো একদম ফুটে রয়েছে দেখছেন ভাই, কত সুন্দর একটা ড্রেস।
অনেক চমৎকার। আচ্ছা আচ্ছা
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, যেমন বাগান, ফুলের বাগান ওনার মধ্যে।
আচ্ছা, ফুলের বাগান। প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাই? এই যে দেখেন থ্রি পিস গুলো শুধু দেখেন
এই যে ভাই আরেকটা ড্রেস দেখা যাচ্ছে দেখেন, এই যে ভাই দেখেন আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনারা, সিকোয়েন্সের মধ্যে আরেকটা ড্রেস দেখাইলাম, কারণ একটা ড্রেস না।
সিকোয়েন্সের মধ্যে। আচ্ছা ভাই, এটা একটু ধামাকা দিন ভাই, এটা দেড়শো টাকা ধামাকা দিন,
এই যে ভাই, এই যে ভাই দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
দেড়শো টাকা।
দেখেন কত সুন্দর একটা ড্রেস ভাই,
আচ্ছা আচ্ছা, কি চমৎকার একটি ভিউয়ার্স দেখেন সিকোয়েন্সের মধ্যে কিন্তু।
সিকোয়েন্স প্লাস আরির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স প্লাস আরি।
জামার সামনে এই যে একদম পিছনে হাতা সহকারে কাজ করা থাকবে ভাই, দেখেন এই যে কত সুন্দর একটা ড্রেস।
আচ্ছা, হাতে সহকারে কাজ করা।
হ্যাঁ, এই যে হাতা সহকারে ওড়না কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওড়নাও কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, প্রাইস দিচ্ছেন কেমন?
দিচ্ছি ভাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, মাত্র হাজার পঞ্চাশ।
মাত্র হাজার পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এবার কোনটা দেখবো ভাই?
এই যে ভাই আরেকটা দেখাচ্ছি, যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য, ব্ল্যাক আপু, ব্ল্যাক ব্ল্যাক লাভার আপুদের জন্য এটা, এই যে ব্ল্যাক যারা পছন্দ তাদের জন্য এই ড্রেস থাকবে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক লাভার আপুদের জন্য।
একশো টাকা, একশো টাকা ডিসকাউন্টে ভাই। দেখেন কত সুন্দর একটা ড্রেস ভাই, আগে ছিল আটশো পঞ্চাশ, এখন দিচ্ছি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম ফ্রি সাইজ ড্রেস হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়েছে, একদম ফ্রি সাইজ ড্রেস।
জি, এটা হচ্ছে মালহার মধ্যে ভাই, ঠিক আছে। এই যে অনেকে বলতে পারেন এটা কিন্তু মালহার লেখা থাকবে, এই যে, ঠিক আছে, এই যে মালহার লেখা আছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন মালহার কিন্তু লেখাই আছে। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এরপর
এই যে আবার অনেকে বলতে পারে সিকোয়েন্স কম দামের সিকোয়েন্স অনেকে ভিডিওতে দেখায়, আমরা তো সব দামিটা দেখালাম, একটু কমের মধ্যে একটা ফ্রি সাইজ সিকোয়েন্স দেখাচ্ছি। দেখেন দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, দুশো টাকা ডিসকাউন্টে মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের থ্রি পিস।
জি ভাই সিকোয়েন্সের ড্রেস, জি ভাই একদম ফ্রি সাইজ। দেখেন আপনি এই যে দেখাই দেন আপনাদের, আমারই দেওয়া যায় না ভাই, দেখছেন ধরতে আমারই দেওয়া যায় না, একদম ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, সিকোয়েন্স অবশ্যই অনেক বড় কিন্তু সিকোয়েন্সের থ্রি সিকোয়েন্সের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি আটশো পঞ্চাশ টাকা, জামা এবং উন্নত কাজ করা থাকবে সিকোয়েন্সের কাজ, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ।
সালোয়ার গুলো থাকবে সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার, ঠিক আছে।
প্রতিটা থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স সেলোয়ার কিন্তু পাচ্ছেন আপনারা আড়াই গজ করে। আমরা শুধুমাত্র জামা আর ওড়নাগুলো দেখাচ্ছি সময় স্বল্পতার কারণে।
হ্যাঁ সময় সময় কারণে।
আচ্ছা আচ্ছা,
আর পুরা পুরা একটা সালোয়ার আমরা খুলে দেখাই দেবো আপনাদেরকে। একশো টাকা, একশো টাকা, একশো টাকা ভাই, দেখেন একশো টাকা ডিসকাউন্ট ভাই, কি একটা সুন্দর ড্রেস নিয়ে এসেছি ভাই, দেখেন দেখেন ভাই বিবেকের মধ্যে ভাই, দেখছেন বিবেক ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা, কি চমৎকার একটি ড্রেস ভিউয়ার্স দেখেন বিবেকের মধ্যে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাত্র মাত্র আটশো টাকা।
এটা দিচ্ছি ভাই মাত্র আটশো করে ভাই, মাত্র আটশো ভাই, মাত্র আটশো টাকা, একশো টাকা ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এরপর কোনটা দেখবো ভাই? এটা কি থ্রি?
এই যে ভাই এটা ভাই দেখেন ভাই আরেকটা ড্রেস, এটা হচ্ছে গিয়া ভাইরাল ড্রেস ভাই।
আচ্ছা, ভাইরাল ড্রেস।
জি ভাই অনলাইন ভাইরাল ড্রেস এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই,
দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা ডিসকাউন্টে ভাই বাচ্চা দিচ্ছি ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ টাকা, মানে হাজার পঞ্চাশ টাকা ড্রেস দিচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র আটশো জি ভাই আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
দেখেন এটা কিন্তু ভাই এই যে আরি কাজ করা থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ আরি কাজ করা,
আচ্ছা আচ্ছা, এই দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা এবং ওড়নারও কিন্তু আরি কাজ করা।
অন্যত থাকবে আরি কাজ, জামার সামনে এবং পিছনে কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা, পিছেও কিন্তু আরি কাজ করা আছে ভিউয়ার্স দেখেন।
যারা নিবেন পুরো ভিডিওটা দেখবেন আগে, তারপর অর্ডার করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন তারপর অর্ডার করবেন।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স আপনারা সম্পূর্ণ
অনেকে ভাই লেখা দেখে কমেন্টসে অর্ডার করে বা অনেকে কমেন্টস করে, কিন্তু পুরো ভিডিও দেখেন, আমরা ভিডিও করি কষ্ট করে, আপনারা পুরো ভিডিও দেখবেন যারা দেখবেন।
অবশ্যই অবশ্যই।
এই যে ভাই দেখেন একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা ডিসকাউন্টে ভাই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস নিয়েছি ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক চমৎকার একটি ড্রেস ভিউয়ার্স দেখেন,
এই যে ভাই দেখেন এটার দাম দিচ্ছি ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে মালহার মধ্যে, ঠিক আছে। এই যে এটা দেখেন এখানে লেখা থাকবে, প্রতিটা থ্রি পিসে কিন্তু লেখা থাকবে আমাদের এই যে,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আচ্ছা প্রত্যেক থ্রি পিসে দেখেন মালহার কিন্তু লেখে, মালহার ডিজিটাল কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। এটা দিচ্ছি ভাই মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন থ্রি পিসে কেন কমতে নাই ভিউয়ার্স, আমরা শুধুমাত্র প্রতিটা ড্রেস থেকে প্রতিটা কালেকশন থেকে এক একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
জি জি, এই যে ভাই, এই যে ভাই দেখেন দেড়শো টাকা ডিসকাউন্ট ভাই, দেড়শো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট ভাই।
অবশ্যই নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন, ভিডিও কল।
দেখেন কত সুন্দর একটা ড্রেস ভাই দেখেন, আপুরা দেখলে পছন্দ করবে এই ড্রেস।
আচ্ছা আচ্ছা, দেখেন কি চমৎকার ডিজাইন। আচ্ছা, আপনারা দেখলেই কি রাশ খাবে,
আর দোকানে নিয়ে নিয়ে ভাই যারা আসবেন তারা দোকান নিয়ে দেখালে কাস্টমার পছন্দ করবে ভাই এই ধরনের ড্রেস, ঠিক আছে, ঠিক আছে।
পছন্দ করবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এই যে দেখেন অনেক চমৎকার ড্রেস, মাত্র হাজার পঞ্চাশ টাকা করে দিচ্ছেন।
জি ভাই, এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, এটা দিচ্ছি ভাই মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই। জি ভাই, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি দেখেন,
এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা মালহার মধ্যে, এটা এটা হচ্ছে একটা নতুন একটা ডিজাইন ভাই দেখেন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে,
এই যে ভাই দেখেন কত সুন্দর একটা ড্রেস।
ওয়াও, একদম নতুন ডিজাইন। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক চমৎকার,
জি ভাই একদম নতুন ডিজাইন ভাই দেখেন কত সুন্দর একটা ড্রেস। এই যে আমার সামনে এই যে পিছনের সাইডটা দেখাই দিয়েছে আমার ব্যাক সাইড, সেম ডিজাইন হবে ভাই।
সেম ডিজাইনের মধ্যে,
জি সেম ডিজাইন, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য, পাঁচ হাত নামার জন্য।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য,
এটা দিচ্ছি ভাই মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো করে।
জি ভাই মাত্র আটশো। এই যে ভাই আরেকটা দেখা যাচ্ছে ভাই ক্যাটালগগুলো দেখেন, এই যে এই ম্যাচিং করা ক্যাটালগগুলো, এগুলো ড্রেস দেখাচ্ছে একটা আপনারা বুটিক্সের মধ্যে, যারা সিম্পল কাজের মধ্যে যাচ্ছে তাদের জন্য এই ড্রেসগুলো।
আচ্ছা, ক্যাটালগ ম্যাচিং করা কিন্তু থ্রি পিস। আচ্ছা, বুটিক্সের মধ্যে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বুটিক্সের মধ্যে।
এই যে ভাই দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, এই যে
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটি ড্রেস ভিউয়ার দেখেন, একদম সিম্পল কাজের মধ্যে।
সিম্পল কাজের মধ্যে, ঠিক আছে,
হ্যাঁ ভাই,
একদম ফ্রি সাইজ হবে, অন্যরা থাকবেন সম্পূর্ণ দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে ওনাতে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
জি ভাই মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিসের কালেকশন আছে, অবশ্যই নিতে হলে স্ক্রিনে নাম্বার কল করবেন, চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
আর অনেক থ্রি পিস আছে, সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ
এই যে আমাদের সর্বশেষ আবার দোকান ঠিকানা বলে দিচ্ছি, থ্রি পিস বাজার, ভুলতা গাউসিয়া মার্কেট অপোজিটে মহতম শপিং সেন্টার নিচের তলা আমাদের দোকান, ঠিক আছে। স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে আপনার দোকানে আসতে পারবেন অথবা অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন সারা বাংলা চৌষট্টি জেলায়।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।